গাজায় গণহত্যা থামছে না আর। প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
এবার ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যু//দ্ধ ঘোষণা দিয়ে যা বলল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ফিলিস্তিনের উপর দখলদার ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদ ও গাজাবাসীর ডাকা হরতালের সমর্থনে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। সোমবার ৭ এপ্রিল সকাল থেকে সারা দেশে শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেয়। বিক্ষোভ সমাবেশে উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। এ সময় ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে দেশের রাজপথ। সোমবার দুপুরে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির অংশ হিসাবে এ বিক্ষোভ পালন করেন দেশের বিভিন্ন স্কুল কলেজ সহ ধর্মপ্রাণ তৌহিদি জনতা ও বিভিন্ন ধর্মীয় সংগঠন। যাই হোক দর্শক, এদিকে ফিলিস্তিনের এমন ভয়াবহ অবস্থা নিয়ে এবার মুখ খুললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, গাজার মানুষদের এমন করুণ অবস্থা সত্যি মেনে নেওয়া কঠিন। একটি মুসলিম দেশ হিসেবে আমাদের পুরো বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে রয়েছে। ইসরায়েলের এমন নির্মম অত্যাচারের তীব্র নিন্দা জানাই। ফ্রি ফিলিস্তিন, গাজার জয় চাই।